তুমি জানো, স্বপ্ন দেখাটা সহজ, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গেলে যে একটি জিনিস সবচেয়ে বেশি দরকার তা হল শৃঙ্খলা। কারণ প্রতিভা তোমাকে শুরু করাবে, কিন্তু শৃঙ্খলাই তোমাকে শেষ পর্যন্ত নিয়ে যাবে। আজ আমি তোমাকে এমন কিছু গল্প, বাস্তব শিক্ষা আর সত্যি ঘটনাগুলো বলবো যেগুলো তোমার জীবনে পরিবর্তনের আগুন জ্বালিয়ে দেবে। শৃঙ্খলা মানে শুধু সকালবেলা ঘুম থেকে ওঠা না, এটা এক ধরনের মানসিক যুদ্ধ। নিজের ইচ্ছার ওপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। যখন তুমি ক্লান্ত অথচ কাজ চালিয়ে যাও, ওটাই শৃঙ্খলা। যখন তুমি জানো সামনে কোনো ফল নেই তবু সঠিক কাজ করছো, ওটাই শৃঙ্খলা। একজন সৈনিক যেমন নিয়ম মেনে চলে, একজন সফল মানুষও নিজের জীবনে এমন নিয়ম তৈরি করে যা তার স্বপ্নকে বাস্তবে রূপ দেয়। প্রেরণা হল আগুনের মতো, এক মুহূর্তে জ্বলে ওঠে, আবার কিছুক্ষণের মধ্যে নিভেও যায়। কিন্তু শৃঙ্খলা, এটা হলো সেই আগুনের জ্বালানি যা তোমাকে সারা জীবন এগিয়ে নিয়ে যাবে। তুমি হয়তো একদিন সকালে বললে, আজ থেকে আমি নতুন শুরু করব, কিন্তু তিন দিন পরই ক্লান্ত হয়ে গেলে। কেন? কারণ তুমি ভরসা করেছ প্রেরণায়, শৃঙ্খলায় নয়। যেদিন তুমি শৃঙ্খলা গড়ে তুলবে, সেদিন তোমার জীবনে প্রেরণার প্রয়োজনই থাকবে না। তুমি চলবে নিজের নীতিতে, নিজের নিয়মে। ইলন মাস্ক, সে দিনে ষোলো ঘন্টা কাজ করত, রাত দিন এক করে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছে। স্টিভ জবস প্রতিদিন একই পোশাক পরত, যেন সিদ্ধান্ত নেওয়ার সময় বাঁচে। আর আমাদের দেশের সাকিব আল হাসান প্রতিদিন একই রুটিনে ব্যাট বল অনুশীলন করে। এটাই শৃঙ্খলা, নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করা। শৃঙ্খলা কখনো সহজ নয়। তুমি চাও ঘুমোতে, কিন্তু তোমাকে উঠতে হবে। তুমি চাও সময় নষ্ট করতে, কিন্তু তোমাকে কাজ চালিয়ে যেতে হবে। মনে রেখো, কমফর্ট ডিস্ট্রয়ার্স গ্রোথ। যতক্ষণ তুমি আরামে আছো ততক্ষণ তুমি বেড়ে উঠছ না। শৃঙ্খলা মানে হল নিজেকে প্রতিদিন একটু অস্বস্তিতে রাখা, যেন কাল তুমি নিজের ভালো ভার্সন হতে পারো। তুমি জানো, প্রতিদিনের ছোট অভ্যাস ই তোমার বড় ফলাফল তৈরি করে। একদিনে কেউ মহান হয় না। প্রতিদিন এক শতাংশ করে উন্নতি করলে এক বছরে তুমি সাঁইত্রিশ গুণ উন্নত হবে। সকালবেলা নির্দিষ্ট সময় ওঠো, নিজের লক্ষ্য লিখে রাখো, প্রতিদিন একটু পড়ো, একটু শেখো, আর দিনের শেষে নিজেকে জিজ্ঞেস করো, আজ আমি কি শিখলাম? এভাবেই জন্ম হয় সেলফ ডিসিপ্লিনের।
যখন তুমি শৃঙ্খলবদ্ধ জীবনযাপন করো, তোমার ভেতর জন্ম নেয় আত্মবিশ্বাস। তোমার চারপাশের মানুষ তোমাকে সম্মান করতে শুরু করে। আর সবচেয়ে বড় পুরস্কার হল নিজের প্রতি গর্ব। শৃঙ্খলা তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে অন্যরা শুধু কল্পনা করতে পারে। ছোট থেকে শুরু করো, একবারে বড় কিছু না। প্রতিদিনের জন্য নির্দিষ্ট সময় ঠিক করো। একটু অস্বস্তি নাও, ঠান্ডা পানি দিয়ে গোসল, ব্যায়াম, বই পড়া, ফোন থেকে দূরে থাকো প্রতিদিন অন্তত এক ঘন্টা। আর প্রতিদিনের শেষে নিজের শৃঙ্খলা মূল্যায়ন করো। আজ তুমি যেখানে আছো সেটা তোমার প্রতিদিনের অভ্যাসের ফলাফল, আর আগামীকাল তুমি যেখানে থাকবে সেটা তোমার আজকের শৃঙ্খলার ফলাফল হবে। মনে রেখো, শৃঙ্খলা হলো সেই সেতু যা স্বপ্ন আর বাস্তবতার মাঝে সংযোগ তৈরি করে। তুমি যদি প্রতিদিন একটু একটু করে শৃঙ্খলিত হতে পারো, একদিন পুরো পৃথিবী তোমার পরিবর্তন লক্ষ্য করবে। তুমি যদি আজ থেকেই শৃঙ্খলা গড়ে তুলতে চাও, এই ভিডিওটা বারবার শোনো, নিজের জীবনে প্রয়োগ করো আর মন্তব্যে লিখে দাও যে আমি আজ থেকেই শুরু করছি, কারণ আজকের ছোট্ট সিদ্ধান্তই তোমার ভবিষ্যৎ বদলে দেবে।